আমার নতুন ব্লগে আপনাদের আরেকবার স্বাগতম করছি। কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি বেশি ভালো আছেন। আজকে চলে আসছি হোটেল সিটি প্লাজা ইন্টারন্যাশনাল, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম শপিং কমপ্লেক্স এর লিফট 6-এর দি লাউঞ্জের শুভ উদ্বোধন আগামী 7 ফেব্রুয়ারি 2025 ইংরাজি। বন্ধুরা, আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। চলেন কথা না বাড়িয়ে মূল ব্লগে চলে যাই। এখন যাচ্ছি আমরা লিফটের 6-এ। বন্ধুরা, এখন লিফটের 6-এ দি সিটি লাউঞ্জে আমরা যাওয়ার জন্য লিফটে উঠব। The city lounge rooftop লিফটের 6 অবস্থিত। বন্ধুরা, আমরা এখন লিফটে উঠে গেছি। লিফট থেকে নেমে এখন যাচ্ছি দি সিটি লাউঞ্জের প্রবেশ দ্বারে। একটা কথা বন্ধু জানিয়ে রাখি, এই প্রবেশের এখন কোনো প্রবেশ টিকিট নাই, সম্পূর্ণ ফ্রি। এটি হচ্ছে বাচ্চাদের কিডস জোন, অনেক বড় পরিসরে কিডস জোন নতুন রূপে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের সব আকর্ষণীয় কিডস জোন। এটা অনেক মনোমুগ্ধকর পরিবেশ বন্ধুরা, এবং রুফটপের সম্পূর্ণ পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর পরিবেশ, খোলামেলা, অনেক বড় পরিসরে নতুন নতুন সব জিনিস নিয়ে আসছে। এটা দোলনা, আপনি আপনার প্রিয়জনের সাথে দোল খেতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ঝাউ গাছ, অনেক বড় পরিসরে নতুন রূপে রাঙিয়েছে পরিবেশটি। আমার কাছে অনেক বেশি চমৎকার লাগছে। আপনার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিভিন্ন টাইপের ফুল গাছ, অনেক প্রজাতির ফুল আছে এখানে বন্ধুরা। এখনো কাজ চলছে। আগামী 7 ফেব্রুয়ারি 2025 ইংরাজি শুক্রবারের এর শুভ উদ্বোধন দি সিটি লাউঞ্জের। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে বন্ধুরা এখানে, আপনাদের অবশ্যই আকর্ষণ করবে এই গাছগুলোর ফুলের। কর্তৃপক্ষের কাজ সমাপ্ত হয়নি বিধায় সম্পূর্ণ দেখাতে পারছে না বন্ধুরা। অবশ্যই আগামী 7 ফেব্রুয়ারি 2025 ইংরাজি শুক্রবার আপনার সবান্ধবে আমন্ত্রিত। অনেক সুন্দর পরিবেশ বন্ধুরা, দেখেন আমি সম্পূর্ণটাই রুফটপটা দেখানোর চেষ্টা করছি দি সিটি লাউঞ্জের শুভ উদ্বোধন উপলক্ষে।
কর্তৃপক্ষ থেকে জানিয়েছেন যে এখানে পাবেন আপনি ইন্ডিয়ান, চাইনিজ, থাই অনেক বিভিন্ন রকমের খাবার আইটেম। আপনারা অর্ডার করলে কিছু সময়ের মধ্যে ডেলিভারি দিবে। বন্ধুরা দেখতে থাকেন আমার আজকের এই ব্লগটি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর কারা কারা এই সিটি প্লাজার সিটি লাউঞ্জে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা জানিয়ে রাখি বন্ধুরা, এই ৭ ফেব্রুয়ারি ২০২৫ ইংরাজি শুক্রবারের অনেক মনোমুগ্ধকর কনসার্টের আয়োজন করছে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আজকের এই ব্লগটি। অবশ্যই অবশ্যই আপনারা আগামী ৭ ফেব্রুয়ারি ২০২৫ ইংরাজি রোজ শুক্রবার অবশ্যই আসবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম। আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।